এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, পুলিশের ব্যর্থতায় বেকসুর খালাস, কড়েয়ায় গণধর্ষণে তিন অভিযুক্ত বেকসুর খালাস, তথ্য প্রমাণের অভাবে বেকসুর খালাস। আরো বিস্তারিত জানবো, ইন্দ্রজিৎ রুজ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্র, মাফ করবেন, আমার সঙ্গে রৌনক রয়েছে, রৌনকের সঙ্গে কথা বলবো। রৌনক,
দেখো, দু হাজার চোদ্দ সালের জুন মাসে কড়েয়ায় গণধর্ষণ মামলায় তিন অভিযুক্ত ছাড়া পেল। যেমনটা সরকারি আইনজীবী জানালেন যে বিচারক পুলিশি তদন্ত নিয়ে প্রশ্ন তুললেন, কারণ যে গাড়িতে ধর্ষণ করা হয়েছিল সেই গাড়ি পুলিশ রিকভারি করতে পারেনি এবং সঠিক যে প্লেস অফ অকারেন্স, সেই প্লেস অফ অকারেন্সের কথা পুলিশের তরফ থেকে এই তদন্তে জানানো হয়নি। ঠিক ঘটনাটি কি ঘটেছিল, দু হাজার চোদ্দ সালে karea বন্ডেল গেটে এক মহিলা রুটি কিনতে গেছিলেন এবং সেই সময় তিনজন অভিযুক্ত তাকে গাড়িতে তুলে নিয়ে আগ্নেয় অস্ত্রের ভয় দেখিয়ে ধর্ষণ করে এবং সেই ধর্ষণের জেরে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল। দীর্ঘ প্রায় এগারো বছর পেরিয়ে গেলেও পুলিশ সঠিক তদন্তের কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি, এমনটাই কিন্তু বিচারক জানিয়েছেন, তেমনই কিন্তু যে সরকারি আইনজীবী তিনি জানালেন। এবং এরই ভিত্তিতে যেহেতু সঠিক তথ্য প্রমাণ পুলিশ দিতে পারেনি, তারই ভিত্তিতে কিন্তু তিন অভিযুক্তকে বেকসুর খালাস করলো আদালত এবং যিনি ভিকটিম তিনি প্রয়োজনে উচ্চ আদালতে যাবেন এই বিষয়টিকে নিয়ে, এমনটাও কিন্তু তিনি জানালেন। তমশ্রী।
বেশ রৌনক,
ওরা তো এখন আবার বাইরে বেরোবে তো আমার উপরে টর্চার করবে ওরা।
না, এখন আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, এখন আমার ভয় আছে ভিতরেতে আমার। ওভাবে তো আমি কেস করব, কেস লড়বো আমি।
আপনি হাইকোর্টে যাবেন এরপরে?
হ্যাঁ, আমি যাবো, নিশ্চয় যাব। হ্যাঁ, আমি যাবো হাইকোর্ট, আপনাদের আমার সাথ দেবে তো আমি যাব।
উপযুক্ত তথ্য প্রমাণ ব্যর্থ হয়েছে, তার কারণ গাড়ি তো আনতে পারেনি, তারপরে এফএসএল রিপোর্ট ঠিক মতন আনতে পারেনি, তারপরে ওই যে স্পটটা যেটা অনেক দরকারি জায়গা ব্যাপার, সেই জায়গাটাই পুলিশ সিডিতে প্রমাণ করতে পারেনি, নিয়ে আসতে পারেনি। আদালত রায় দিলেন, খালাস করে দিলেন তিনজনকেই।
দু হাজার চোদ্দোর জুন মাসে কড়েয়ায় গণধর্ষণের অভিযোগ, তদন্তে পুলিশের গাফিলতির কথা তুলে ধরেন বিচারক। যে গাড়িতে ধর্ষণের অভিযোগ সেই গাড়ি রিকভার করেনি পুলিশ, সঠিক ঘটনাস্থল কোথায় পুলিশ আদালতে জানাতে পারেনি, তাই পুলিশের ব্যর্থতায় বেকসুর খালাস তিন অভিযুক্ত karea গণধর্ষণ ঘটনায়। পুলিশের ব্যর্থতায় বেকসুর খালাস, karea গণধর্ষণে তিন অভিযুক্ত বেকসুর খালাস, তথ্য প্রমাণের অভাবে বেকসুর খালাস। দু হাজার চোদ্দোর জুন মাসে কড়েয়ায় গণধর্ষণের অভিযোগ, তদন্তে পুলিশের গাফিলতির কথা তুলে ধরেন বিচারক। যে গাড়িতে ধর্ষণের অভিযোগ সেই গাড়ি রিকভার করেনি পুলিশ, সঠিক ঘটনাস্থল কোথায় পুলিশ আদালতে জানাতে পারেনি, তাই তিন অভিযুক্ত বেকসুর খালাস।